আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই অবগত আছেন যে অক্টোবরের 3 তারিখ থেকে 10 তারিখ দরবারের বার্ষিক মাহফিল। এই সময় দরবারে অসংখ্য কাজ থাকে, যে কারণে আপনাদের প্রত্যেকের ফোন কলগুলো আমার রিসিভ করা সম্ভব হচ্ছে না, আপনাদের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। যে সকল বাবা মা ভাই বোনেরা বিভিন্ন সমস্যায় পড়ে আছেন, যারা দরবারে আসতে পারবেন এই 7 দিন আপনাদের জন্য দরবার উন্মুক্ত। আর যে সকল বাবা মা ভাই বোনেরা দরবারে আসতে পারবেন না, তারা যারা আগে থেকে কাজ করছেন তারা তো করছেনই, আর নতুন করে কেউ কোনো কাজে হাত দিবেন না। এই 3 থেকে 7 দিন, 3 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই 7 দিন নতুন করে কেউ কোনো কাজে হাত দিবেন না। আমি যে কাজগুলো নিয়ে রেখেছি, যে কাজগুলো করছি সেটা তো আছেই, পাশাপাশি দরবারে যে সকল অনুষ্ঠান মানে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করতে হয়, মক্কেলদের সাথে বসতে হয়, মক্কেলদেরকে কাজগুলো বুঝিয়ে দিতে হয়। এরই ধারাবাহিকতায় আজকে শর্টকাটে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। যে সকল বাবা মা ভাই বোনেরা অনেক বেশি অর্থনৈতিক সমস্যা পড়েছেন, অর্থাৎ টাকা পয়সা আপনার অনেক বেশি জরুরি হয়ে দাঁড়িয়েছে, অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যে টাকার বিষয়টা, টাকার জন্য কোথাও যেতে পারছেন না, কোনো কিছু করতে পারছেন না, কোনো কাজে হাত দিতে পারছেন না, অর্থনৈতিক সমস্যা চরম পর্যায়ে পৌঁছে গেছে, সেক্ষেত্রে আজকের এই ব্ল্যাক ম্যাজিক কোডটা আপনি ব্যবহার করতে পারেন। কোডটা ব্যবহার করার জন্য মাগরিব নামাজের পরে ঘরটাকে ধূপলোবান আগর জেলে সুবাসিত করে নেবেন। নির্জন নিরিবিলি স্থানে বসে আপনি পূর্ব দিকে মুখ করে বসে কালো আসনে কালো কাপড়ে বসবেন। বসার পরে আপনি শুধু লাগাতার 30 মিনিট, ক্রমাগত 30 মিনিট জপ করবেন। 4055344, 4055344 এই সংখ্যাটা আপনি শুধু ক্রমাগত জপ করে যাবেন 30 মিনিট। এভাবে আপনি 3 তারিখ থেকে 10 তারিখ, অর্থাৎ আজকে থেকে 10 তারিখ পর্যন্ত আপনি করবেন। এর মাঝে যত বড় সমস্যাই হোক না কেন, অর্থনৈতিক সমস্যা, আপনি যদি নিয়তটা ঠিক থাকে, আপনি যদি দরবারের উপরে নিয়ত ঠিক রাখেন, আপনার যে সমস্যা সেই সমস্যার কথা চিন্তা করে শুধু এটা করে যান, এই 7 দিনের ভিতরে আপনার সমস্যা কেটে যাবে, সেটা যত বড় সমস্যাই হোক না কেন। যেহেতু দরবারের বার্ষিক অনুষ্ঠান এটা 10 তারিখ হচ্ছে সম্পূর্ণ অনুষ্ঠান, এর আগে প্রারম্ভিকতা হচ্ছে আজকে 3 তারিখ থেকে শুরু। এখন যারা দরবারে আসতে পারবেন, যারা আগে থেকে পৌঁছে গেছেন তো গেছেনই, যারা এখনো পৌঁছাতে পারেন না, যাদের দরবারে আসার নিয়ত আছে তারা চলে আসবেন। আর যে সকল বাবা মা ভাই বোনেরা দরবারে আসতে পারবেন না, যদি আপনাদের বড় কোনো কাজ থাকে, আপনারা ইচ্ছা করলে হাদিয়া প্রেরণ করার মাধ্যমে এই 7 দিনের মাধ্যমে করায় নিতে পারবেন। কিংবা যদি সেটাও না সম্ভব হয়, যদি আপনাদের কোনো মানত থাকে, যারা আগে মানত করে রেখেছিলেন কিংবা নতুন কোনো মানত থাকে, আপনি মানতের হাদিয়া পৌঁছে দিয়েও আপনার সেই দোয়াতে অংশগ্রহণ আপনি করতে পারবেন। আরও একটা কথা বলে রাখি, এই 3 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত জিন্নাতি আমল ব্যতীত যে যে কোনো আমল করেন না কেন, সকল আমল আপনাদের জন্য উন্মুক্ত, যে কোনো আমল আপনারা করতে পারবেন ফ্রিতে।
যে সকল বাবা মা ভাই বোনেরা দরবারে আসার ইচ্ছুক, দরবারে আসতে চাচ্ছেন, দরবারে এসে আমল করতে চাচ্ছেন, এসে করতে পারবেন। কারো যদি স্বামী সংক্রান্ত বিষয় থাকে, স্বামী স্ত্রী সমস্যা থাকে, স্বামী স্ত্রী মিল মহব্বত হচ্ছে না, অথবা সন্তানাদি হচ্ছে না, টাকা পয়সার সমস্যা আছে, ব্যক্তিগত ধার দেনায় পড়ে গেছেন, অথবা ব্যবসা বাণিজ্য ডুবে যাচ্ছে, অথবা আপনি কোনো নির্বাচন করতে যাচ্ছেন যেখানে আপনি ফেল করার সম্ভাবনা বেশি, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ মক্কেলের মাধ্যমে আপনাদের এই সমস্যাগুলো 3 থেকে 7 দিনের ভিতরে স্টেম সই করে সমাধান করে দেবো ইনশাল্লাহ। আরও একটা কথা বলে রাখি, আমার যত শুভাকাঙ্ক্ষী আছে, যত সাবস্ক্রাইবার আছে, যত ভক্তবৃন্দ আছে, সকলেই তো তারিখটা জানেন। প্রত্যেক বছর যেহেতু এটা চাঁদের হিসাব করে হয়, চাঁদের হিসাবে তো 10 দিন করে সামনের দিকে আসে, সেই হিসাবে অন্যান্য বছর গত বছর ছিল অক্টোবরের 25 তারিখ, এবছর পড়েছে পূর্ণাঙ্গ অনুষ্ঠানটা পড়েছে অক্টোবরের 10 তারিখ। যারা যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন, অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনারা আগে থেকে আপনাদের নাম, আপনাদের এক কপি ছবি, আপনাদের বাবা অথবা মার নাম আমার কাছে প্রেরণ করে রাখবেন। যে কোনো সমস্যায় পড়েন না কেন, এই 7 দিন আমার দরবারের উপরে শুধু নিয়ত করে দেখেন, ইনশাআল্লাহ সেই নিয়ত অবশ্যই পূর্ণ হবে। আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, যতটুকু আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, যত জীবন ধরে দরবার চালাচ্ছি সেখান থেকে বলতে পারি, আমার এই বার্ষিক অনুষ্ঠানে যে যে নিয়ত করে এই অনুষ্ঠানটার ভিতরে অংশগ্রহণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই নিয়তই পূর্ণ করে থাকেন। আমি আমার ব্যক্তিগত দরবার বিধায় বলছি না, আমি আমার এই আলফিশা দরবার শরীফটাকে যেভাবে গঠন করেছি, যেভাবে চালিয়ে নিচ্ছি, তার শুরু থেকে শেষ পর্যন্ত অদ্য অবধি আমার উপরে কেউ নিয়ত করেছে, আমার এই বার্ষিক অনুষ্ঠানে নিয়ত করেছে, তার সেই নিয়ত পূর্ণ হয় নাই এমন একটা লোক আমি আপনারা খুঁজে পাবেন না। যদি আপনাদের এখানে বুঝতে কোনো সমস্যা হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে সরাসরি যোগাযোগ করে আমার সাথে দেখা করার চেষ্টা করবেন। আমি চেষ্টা করবো আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। আরও একবার অনুরোধ করছি বিনয়ের সাথে, সেটা হচ্ছে যে আপনারা যারা আমাকে ফোনে পেতে চাচ্ছেন, এই 3 তারিখ থেকে 10 তারিখের ভিতরে কেউই পাবেন না। আমি অত্যন্ত ব্যস্ত, এই 3 তারিখ থেকে 10 তারিখ আমার দরবারে বহুত কাজ আছে। আপনাদের যদি আমার সাথে সরাসরি দেখা করার ইচ্ছা থাকে দরবারে আসতে হবে, না হলে আমাকে মেসেজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।